রাধে রাধে বন্ধুরা, চলছে পবিত্র শ্রাবণ মাস। দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় এই শ্রাবণ মাস। সোমবার দেবাদিদেব মহাদেবের বার, আর এই শ্রাবণ মাসের সোমবারের রয়েছে বিশেষ গুরুত্ব। শিব ভক্তরা অধীর আগ্রহে এই শ্রাবণ মাসের জন্য অপেক্ষা করে থাকে। এই শ্রাবণ মাসে সোমবার থেকেই শুরু হয় 16 সোমবারের ব্রত। ভক্তের সকল মনস্কামনা পূরণের জন্য ভক্তরা এই শ্রাবণ মাসে সোমবারে ব্রত করে থাকেন। বন্ধুরা, আপনারা এই শ্রাবণ মাসের ব্রত উপবাস করুন কিংবা না করুন, ভুলেও করবেন না এই কটি কাজ। আর বন্ধুরা, ভুল করেও যদি আপনারা এই শ্রাবণ মাসে এই কাজগুলো করে থাকেন, দেবাদিদেব মহাদেব অত্যন্ত রুষ্ট হবেন এবং তার ফলে আপনার জীবনে নেমে আসবে চরম বিপর্যয়। বন্ধুরা, এই কথাটি আমি বলছি না, শিব পুরাণে দেবাদিদেব মহাদেব স্বয়ং নিজেই এই কথা বলেছে। বন্ধুরা, পারলে এই গাছের বীজ বেল গাছের মাটিতে পুঁতে দিয়ে আসুন, আপনারা রাতারাতি দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে কোটিপতি হয়ে যাবেন আর আপনাদের জীবনে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল। বন্ধুরা, এই শ্রাবণ মাসের মাহাত্ম্য অপরিসীম। পবিত্র এই শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। এই শ্রাবণ মাসে সমুদ্র মন্থন থেকে উঠে আসা হলাহল বিষ নিজ কণ্ঠে ধারণ করে এই জগৎ সৃষ্টিকে রক্ষা করেছিলেন দেবাদিদেব মহাদেব। তাই এই শ্রাবণ মাসে বাবা মহাদেবের ভক্তগণ বাবার মাথায় জল ঢালতে থাকেন। বিশ্বাস করা হয় ভক্তের সকল মনস্কামনা পূর্ণ করেন দেবাদিদেব মহাদেব। তাই বন্ধুরা, এই শ্রাবণ মাসে ভুলেও করবেন না এই কটি কাজ। সবার প্রথম দেবাদিদেব মহাদেবের কণ্ঠে থাকে বা গলায় থাকে সর্প অর্থাৎ সাপ। কোনোভাবেই এই শ্রাবণ মাসে সাপকে আঘাত করবেন না বা সাপের কোনো ক্ষয়ক্ষতি করবেন না বা মেরে ফেলবেন না। এতে আপনার সংসারে নেমে আসবে চরম বিপর্যয়। দেখবেন বন্ধুরা, আপনাদের সংসারে সারা বছর অশান্তি, কলহ, আর্থিক কষ্ট, রোগ জ্বালা যন্ত্রণা লেগেই থাকবে। আপনারা কোনোভাবেই জীবনে উন্নতি করতে পারছেন না। তাই বন্ধুরা, এই শ্রাবণ মাসে কোনোভাবেই সাপের ক্ষতি করবেন। দ্বিতীয়ত বন্ধুরা, আপনারা যারা অত্যন্ত আর্থিক কষ্টে ভুগছেন, প্রচণ্ড পরিমাণে ধার দেনায় ডুবে রয়েছেন, কোনোভাবেই আর্থিক উন্নতি করতে পারছেন না, হাতে একদম টাকা পয়সা রাখতে পারছেন না, চাকরি বা ব্যবসায় উন্নতি করতে পারছেন না, তারা এই পবিত্র শ্রাবণ মাসে আটার ছোট ছোট বল তৈরি করে মাছেদের খাওয়ান, দেখবেন খুব শীঘ্রই আপনার জীবনে আর্থিক কষ্ট দূর হয়ে যাবে। তার সাথে সাথে পরিবারের সকল সদস্যর মধ্যে যদি ঝগড়া বিবাদ কলহ অশান্তি লেগে থাকে তাও খুব শীঘ্রই দূর হবে। তার সাথে সাথে পরিবারের রোগ জ্বালা যন্ত্রণাও দূর হবে।
তার সাথে সাথে বন্ধুরা, মাছেদের কোনো রকম ক্ষতি করবেন না, তাহলেও কিন্তু আপনারা দুর্ভাগ্যের শিকার হবেন।
তার সাথে সাথে এই শ্রাবণ মাসে অবলা পশু পাখিদের নিজ সাধ্য সামর্থ্য মতো কিছু খাওয়ান, তাদের জল অবশ্যই পান করান। তার সাথে এই শ্রাবণ মাসে অবলা জীবজন্তুরও কোনো রকম ক্ষতি করবেন না। স্বয়ং দেবাদিদেব হলেন পশুপতিনাথ। বন্ধুরা, এই শ্রাবণ মাস জুড়ে আপনারা যদি নিরামিষ আহার গ্রহণ করতে পারেন সে তো অতি উত্তম, কিন্তু যদি সম্ভব না হয় অন্তত এই শ্রাবণ মাসের সোমবারগুলো অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। তার সাথে যিনি ব্রত পালন করবেন সেই ব্যক্তি অবশ্যই আগের দিন সংযম পালন করবেন এবং শ্রাবণ মাসের সোমবার নির্জলা উপোস থেকে দেবাদিদেব মহাদেবের পূজা আরাধনা করবেন। পুজোর পর ব্রতকথা পাঠ করে বা ব্রতকথা শুনে পুজোর প্রসাদ গ্রহণ করে উপোস ভাঙবেন। তার সাথে এই শ্রাবণ মাসের সোমবারগুলিতে দানা শস্য অর্থাৎ চাল জাতীয়, গম জাতীয়, ডাল জাতীয় শস্য গ্রহণ করবেন না। তার সাথে সাথে এই শ্রাবণ মাসে পোড়া জাতীয় খাবার, কাঁচা দুধ, বেগুন, যে কোনো শাক বা লাল শাক, তার সাথে যে কোনো ধরনের আমিষ জাতীয় খাবার যেমন পেঁয়াজ, রসুন, ডিম, মাছ, মাংস, আমিষ জাতীয় খাবার একদম খাবেন না। এই শ্রাবণ মাসে যত বেশি পারবেন ওম নমঃ শিবায় বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। এই শ্রাবণ মাসের সোমবার দেবাদিদেব মহাদেবের পুজোর সময় যত বেশি সম্ভব পারবেন অন্তত 108 বার হলেও মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন। দেবাদিদেব মহাদেবকে দুধ বা পঞ্চামৃত বা গঙ্গা জল দিয়ে অভিষেক করাবেন। পুজোর সময় দেবাদিদেব মহাদেবকে সাদা চন্দন বা কেশর চন্দনের তিলক পরাবেন। তার সাথে সাথে বাবা মহাদেবের প্রিয় বেলপাতা বাবাকে নিবেদন করবেন চন্দন সহ। এই শ্রাবণ মাসে যত বেশি সম্ভব পারবেন বেলপাতা বাবাকে নিবেদন করবেন। পুজোর সময় বাবার প্রিয় ফুল নীলকণ্ঠ ফুল, ধুতুরো ফুল, আকন্দ ফুল, কলকে ফুল বা যে কোনো গন্ধহীন সাদা ফুল বাবাকে নিবেদন করবেন। বাবার পুজোতে গোটা ফল নিবেদন করতে হয়। তাই বন্ধুরা,
বিজোড় সংখ্যক, অর্থাৎ 3টে, 5টা, 7টা, 9টা এরকম বিজোড় সংখ্যক গোটা ফল বাবাকে নিবেদন করবেন।
ভক্তি ও নিষ্ঠা সহকারে দেবাদিদেব মহাদেবের পূজা আরাধনা করলে আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। তার সাথে সাথে আপনার সংসারে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি।
কোনোরূপ
বিপদ আপদ আপনার সংসারে আসতে পারবে না, আপনার জীবন হয়ে উঠবে সুখময়। বন্ধুরা, শাস্ত্রে এই শ্রাবণ মাসে কাঁচা দুধ খাওয়া একদম নিষিদ্ধ করা হয়েছে। তাই এই শ্রাবণ মাসে কাঁচা দুধ খাওয়া থেকে বিরত থাকুন।
এতে
সারা বছর আপনি পেটের সমস্যায় ভুগবেন, তার সাথে সাথে কঠিন ব্যাধিও হতে পারে। যদি একান্তই দুধ পান করতে হয়, তাই সেই দুধ ভালো করে ফুটিয়ে বা জাল দিয়ে খাবেন। তার সাথে সামান্য হলুদ মিশিয়েও আপনি সেই দুধ সেবন করতে পারেন। কিন্তু বন্ধুরা, কোনো অবস্থাতেই কাঁচা দুধ এই শ্রাবণ মাসে গ্রহণ করবেন না।
কাঁচা দুধ
এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের মাথায় ঢালুন, অর্থাৎ দেবাদিদেব মহাদেবকে কাঁচা দুধ দিয়ে অভিষেক মাসে একদম দেরি করে ঘুম থেকে উঠবেন না।
এই শ্রাবণ
খুব সকাল সকাল পারলে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। উঠে সংসারের কিছু কাজকর্ম করে ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে, সদর দরজা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে শুদ্ধ বস্ত্রে পূজা আরাধনা করুন।
বন্ধুরা,
দেবাদিদেব মহাদেব ও ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে সকাল সকাল ঘুম থেকে উঠুন এবং পূজা আরাধনা করুন।
বন্ধুরা,
দেরি করে ঘুম থেকে উঠলে আয়ু ক্ষয় হয়, আর বৈজ্ঞানিকরাও এটা স্বীকার করেছেন।
বন্ধুরা,
ব্রহ্ম মুহূর্তে বা খুব সকাল সকাল ঘুম থেকে উঠলে আপনার শরীরে এক অভূতপূর্ব পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন কয়েকদিনের মধ্যে।
বন্ধুরা,
এই শ্রাবণ মাসে নানা রকম শাক পাতা খাওয়া নিষিদ্ধ করা হয়েছে, কারণ শ্রাবণ মাস বর্ষাকাল, আর এই সময় নানা রকম পোকামাকড় উৎপন্ন হয় এই শাক পাতার মধ্যে, আর তার জন্য নানা রকম বিষাক্ত কীটনাশক ব্যবহার করা হয়, যেগুলো আমাদের শরীরের পক্ষে একদম ভালো নয়। তাই বন্ধুরা, এই শ্রাবণ মাসে শাক পাতা খাওয়া থেকে বিরত থাকুন।
বন্ধুরা, এই
শ্রাবণ মাসে ভুলেও পরিবারের কোনো সদস্যর সাথে বা বাইরের কোনো লোকের সাথে ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তিতে জড়াবেন না এবং তার সাথে সাথে আপনার নিজের মধ্যে কোনো খারাপ চিন্তা আনবেন না, এর ফল কিন্তু আপনাকে ভোগ করতে হবে।
তাহলে
কারণ বন্ধুরা, অন্যের খারাপ কখনো চাইতে নেই, অন্যের ভালো চাইলে ভগবান আপনার ভালোই করবেন। বন্ধুরা, পবিত্র এই শ্রাবণ মাস পূজা আরাধনার মাস, সাধনার মাস, তাই কোনো রকম খারাপ চিন্তা বা নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা এই মাসে একদম বর্জন করবেন। বন্ধুরা, এই শ্রাবণ মাসে নিরামিষ সহজ পাচ্য
খাবার গ্রহণ করতে বলা হয়েছে শাস্ত্রে, কারণ এই সময় সূর্য এবং চন্দ্রের তেজ কম থাকে, এর ফলে আমাদের খাদ্য হজম হতে অনেকটাই হতে পারে, তার সাথে সাথে পেটের নানা রকম রোগ দেখা দিতে পারে। বন্ধুরা, তাই এই শ্রাবণ মাসে নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করুন।
বন্ধুরা,
এই শ্রাবণ মাসে বয়স্ক ব্যক্তি, নিজের মা বাবা, শিশু, কোনো মেয়ে বা মহিলা বা জ্ঞানী ব্যক্তিকে কোনো অপমানজনক কথা বলবেন না বা তাদের সাথে কোনো রূপ খারাপ ব্যবহার করবেন না।
বন্ধুরা,
এই শ্রাবণ মাসে গৃহে স্বামী স্ত্রীর মধ্যে কোনো রূপ ছোটোখাটো বিষয়ে যদি ভুল বোঝাবুঝি হয় সেটা মিটিয়ে নেবেন, ঝগড়া অশান্তিতে জড়াবেন না। যেই গৃহে ঝগড়া অশান্তি লেগেই থাকে সেই গৃহে কখনো মা লক্ষ্মী বা কোনো দেবতা প্রবেশ করেন না। তাই বন্ধুরা, এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পেতে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ কলহ অশান্তি জড়াবেন না। ছোটোখাটো বিষয়ে যদি মনোমালিন্য হয়ে থাকে সঙ্গে সঙ্গেই নিজেদের মধ্যে সেটা মিটমাট করে নেবেন। তার সাথে সাথে এই শ্রাবণ মাসে কোনো অসহায় দুস্থ দরিদ্র মানুষ বা ব্রাহ্মণ যদি আপনার বাড়িতে আসে, নিজ সাধ্য সামর্থ্য মতো তাদের কিছু দান করুন, কিছু খাওয়ান, খালি হাতে একদম ফেরাবেন না।
পারলে
এই শ্রাবণ মাসে গঙ্গা স্নান করুন।
বন্ধুরা
বন্ধুরা, ভক্তি ও নিষ্ঠা সহকারে এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের পূজা আরাধনা করুন। আর অবশ্যই এই শ্রাবণ মাসে পুজোর সময় দেবাদিদেব মহাদেবকে মাটির নতুন ঘিয়ে প্রদীপ নিবেদন করুন। বন্ধুরা, আপনাদের পক্ষে যদি সম্ভব হয় এই উপায়টি বা এই কাজটি আপনারা করে দেখতে পারেন।
কিন্তু
কিন্তু বন্ধুরা, মনের বিশ্বাস ও ভক্তি ও নিষ্ঠা সহকারে এই কার্যটি করতে হবে। আপনি যদি অক্লান্ত পরিশ্রম করার পরেও সেইভাবে উন্নতি করতে পারছেন না, তবে এই পবিত্র শ্রাবণ মাসের যে কোনো সোমবার দিন ভক্তি ও নিষ্ঠা সহকারে উপবাস করে দেবাদিদেব মহাদেবের পূজা আরাধনা করুন এবং পুজোর পর কিছুটা পরিমাণ ধনে বীজ নিয়ে নিন।
না।
তারপর সেই ধনে বীজ কোনো বেলগাছের গোড়ায়, অর্থাৎ বেলগাছের গোড়ায় মাটিতে পুঁতে দিন এবং সেখানে প্রতিদিন জল দিন। এই গাছ যত বৃদ্ধি পাবে আপনার সংসারে সুখ শান্তি সমৃদ্ধি আর্থিক উন্নতি ততই বৃদ্ধি পাবে। তাই বন্ধুরা, ভক্তি ও নিষ্ঠা সহকারে এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের পূজা আরাধনা করুন। বন্ধুরা, আমি আমার এই চ্যানেলে শ্রাবণ মাসে শিব পুজোর পূজাবিধির ভিডিও অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি। যারা যারা সেই ভিডিওগুলো এখনও দেখে উঠতে পারেননি, প্লিজ আমার চ্যানেলে গিয়ে ভিডিও লিস্টে গিয়ে শ্রাবণ মাসে শিব পুজোর পূজাবিধির ভিডিও দেখে নিতে পারেন। খুব সহজ সরল ঘরোয়া পদ্ধতিতেই আমি সেই পূজাবিধির ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শিব শম্ভু।